ডক্টর আলী রিয়াজ প্রেস উইংকে বলেছেন তার প্রস্থানের ব্যাপারে যেন কোনো নিউজ না করা হয়। তিনি আসলে পালিয়ে যেতে চান, নীরবে গোপনে পালাতে চান, তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে যেতে চান না। এবং তিনি যাচ্ছেন, তিনি প্রথম দিকের একজন। আমি অবাক হব না যদি দেখি যে Yunus শিবিরে পালানোর হিড়িক বেড়ে গেছে। তো আজকে আলী রিয়াজকে নিয়ে এত কথা বলবার কারণ হলো যে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম ফেসবুকে একদম সয়লাব হয়ে গেছে যে একটা ছবি আসছে, বিজনেস ক্লাসে বসে আছে, আর একটা এয়ার রুটের ছবি দেওয়া যে আলী রিয়াজ গতকাল রাত 3টায় কাতার এয়ারলাইন্সে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো I was convinced, আমার শুধু একটু খটকা লেগেছে যে আমি জানি উনি 5ই নভেম্বর যাবে, কিন্তু উনি 3 তারিখে চলে গেলেন। তো ঘটনাটা কি, একটু ঢাকায় খোঁজ নিলাম যে তিনি এখনো দেশ ত্যাগ করেননি, এখনো পালিয়ে যাননি। গতকাল যমুনায় তার সম্মানার্থে, তার বিদায় উপলক্ষে একটি বিদায় সম্বর্ধনা দেওয়া হয়েছে। সেখানে একটা ডিনারের আয়োজন করা হয়েছিল, সেখানে ডাস্টবিন শফিক সহ অনেকেই বক্তৃতা করেছিলেন এবং সেই বিদায় অনুষ্ঠানটি একেবারে মানে চোখের জলে ডুবে গিয়েছিল বলা যায়। মানে সেখানে সবাই কেঁদে এক ধরনের চোখের জলে এই আলী রিয়াজকে বিদায় দিয়েছে। মানে তিনি এতদিন ছিলেন, দেশের এত বড় একটা সর্বনাশ করলো, কিন্তু যমুনায় এই যাত্রাপালা কিন্তু কালকে মঞ্চস্থ হয়েছে এবং সেখানে মানে পুরা অনুষ্ঠানে এমন একটা বিদায়ের সুর বাজছিল যে মনে হচ্ছে যে পুরা Yunus সরকারই মনে হয় চলে যাচ্ছে, যেটা আমরা এখন শুনছি, ধারণা করছি। এবং সেখানে এই তুলসী গ্যাবার্ড যে বাহরাইনে 31শে অক্টোবর যে বক্তৃতাটা দিয়েছিলেন এবং আমেরিকার যে তার এই রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছে, এই প্রসঙ্গটি উঠেছিল। এবং একজন বক্তা তিনি আলী রিয়াজ চলে যাবেন বলে কাঁদছিলেন, সেই ক্রন্দনরত অবস্থায় তিনি জিজ্ঞেস করছিলেন যে তুলসী গ্যাবার্ড এটা যে বলল, এইটার আমাদের উপরে কি ইম্প্যাক্ট হবে। এবং যেটা কালকে আমার সোর্স ওখানে ছিল এবং তারা বলছে যে অনেকের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছে যে কখন চলে যেতে হয়, কখন পালাতে হয়। এবং কেউ কেউ বলেছেন যে আলী রিয়াজ ভাগ্যবান যে যে কোনো একটা পরিবর্তনের আগেই সে পালিয়ে যেতে পারছে। আজকে আলী রিয়াজের সম্মানার্থে আরেকটি ডিনার দিয়েছেন আরেক সংস্কার কমিশনের, তিনি আবার অন্য একটা কমিশনের চেয়ারম্যান, তিনিও মার্কিন নাগরিক এবং তাকে আপনারা সবাই চেনেন, ডিপ স্টেটের এই ষড়যন্ত্রের সাথে গভীরভাবে জড়িত ছিল। তার বাসায় আজকে এই আলী রিয়াজের ডিনার ইনভাইটেশন আছে। এইটা শেষে তিনি হয়তো আগামীকাল, আমি যেটা জানি যে 5 তারিখে লিভ করবে। যাই হোক, তিনি খুব দ্রুত পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এবং তিনি প্রেস উইংকে বলেছেন তার প্রস্থানের ব্যাপারে যেন কোনো নিউজ না করা হয়।
মানে এমন ভয় পাইছে। এর আগে তিনি মাসখানেক আগে যে জাতিসংঘের অধিবেশনে ডক্টর Yunus এর সাথে গেছিলেন, তখন নিউজ হয়েছিল, প্রেস উইং নিউজ করেছিল, এটা নিয়েও তিনি প্রেস উইং এর উপরে উষ্ণা প্রকাশ করেছেন। তিনি আসলে পালিয়ে যেতে চান, নীরবে গোপনে পালাতে চান, তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে যেতে চান না। এবং তিনি যাচ্ছেন, তিনি প্রথম দিকের একজন। আমি অবাক হব না যদি দেখি যে Yunus শিবিরে পালানোর হিড়িক বেড়ে গেছে। সারা বিশ্ব থেকে বিভিন্ন যে প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদের মধ্যে একদম বেছে বেছে টাউট বাটপারদের বাংলাদেশে নিয়ে এসেছিলেন গত 15 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Yunus. এদের মানে কার কথা ছেড়ে কার কথা বলি, কিন্তু আজকে যার কথা বলবো খুবই ইন্টারেস্টিং। তিনি হলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। ইনি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু তার চেয়েও তার বেশি পরিচয় বাংলাদেশে একজন বুদ্ধিজীবী হিসেবে, একজন কলাম লেখক হিসেবে, একজন আলোচক হিসেবে। এবং তিনি ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজম নিয়ে পড়েছিলেন। তিনি কখনোই আইনজীবী ছিলেন না কিংবা সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন না। কিন্তু আমরা মানে অবাক হয়ে লক্ষ্য করলাম যে বাংলাদেশে যে সংবিধান সংস্কার কমিটি করা হলো, তার চেয়ারপারসন করা হলো এই ডক্টর আলী রিয়াজকে। তার আগে ডক্টর শাহদিন মালিককে এই দায়িত্বটি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পাশ কাটিয়ে গিয়েছেন। শাহদিন মালিক তিনি সংবিধান নিয়ে কাজ করেছেন, তিনি বিশেষজ্ঞ, তিনি একজন প্রবীণ আইনজীবী, কিন্তু তিনি একটা দুনফুন দিয়ে আর এই দায়িত্ব নেননি। এই দায়িত্ব গিয়ে পড়েছে যে সংবিধানের সহ বোঝে না। তো সংবিধান কাটা ছাটার যেসব প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে না বলি। এর পাশাপাশি আমরা একটা ঐকমত্য কমিশন দেখেছিলাম, জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে BNP, জামাত, NCP, সাকি এরকম আরো কিছু ছোটখাটো পার্টি নিয়ে দেখলাম যে একটা মানে দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্বহীন এই কমিশনটাকে নাম দিলেন জাতীয় ঐকমত্য কমিশন। ঠিক আছে, সেটা chairperson by default doctor Yunus, vice chairperson বা what ever সহসভাপতি যাই বলি না কেন, সেটা ছিল এই ডক্টর রিয়াজ। তিনি প্রায় 8 মাস ধরে এই বিভিন্ন পার্টির সাথে মিটিং করেছেন এবং আমি খুব অবাক হয়ে গেছি যে আলী রিয়াজের মতো একটা টাউট বাটপারের ডাকে BNP র মতো একটা দল এবং BNP র সিনিয়র নেতারা এবং আরো বেশ কিছু সিনিয়র নেতারা, মানে এই যে কমিউনিস্ট পার্টিটাটি যখনই ডেকেছে একেবারে আ তু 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 অমনি তারা ছুটে চলে গেছে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এই আলী রিয়াজ সম্পর্কে আবার অনেক কিছু শোনা যায়। 2018 সালের 19শে ডিসেম্বর একটা পত্রিকায় তার বিরুদ্ধে এই সেক্সুয়াল অ্যাবিউজের অভিযোগ এনেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রী। রাজশাহীতে তার কাছে গিয়ে এই আলী রিয়াজ ঝাঁপিয়ে পড়েছিল। এটা ডিটেলস আছে, আমি আর ডিটেলসে যাব না। এরপরে তিনি নাকি কিছুদিন ইংল্যান্ডে ছিলেন, সেখানেও বিবিসিতে কর্মরত একজন জনপ্রিয় তরুণী এবং তিনি সংস্কৃতি কর্মীও, তার সাথেও তিনি পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন এবং সেই তরুণীকে তিনি অনেক আশা ভরসা দেন, বিয়ে করবেন, কিন্তু আলটিমেটলি সেটা তিনি করেননি। তিনি ইউএস এর ভিসা পেয়ে নাকি ইউএসএ তে চলে গিয়েছিলেন। পরবর্তীতে শোনা যায় যে সেই তরুণী মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন এবং তিনি পরবর্তীতে মারা যান। তো আমেরিকায় গিয়ে তিনি যেটা করেছেন যে তিনি আমেরিকান ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তোলেন এবং 2010 সাল থেকে বাংলাদেশে নিয়মিত তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারে কলাম লিখতেন এবং তার সব কলামের একটাই টার্গেট ছিল যে Sheikh Hasina সরকারের সমালোচনা করা। তিনি চ্যানেল আইয়ের খুব পছন্দের একজন বুদ্ধিজীবী ছিলেন। চ্যানেল I তাকে খুব প্রমোট করত। আর একজন খুব প্রমোট করতো তাকে, তিনি হলো তৃতীয় মাত্রার সঞ্চালক জিল্লুর রহমান, যার একটা এনজিও রয়েছে Centre for Governance and Studies, এরকম কিছু একটা। এই সংস্থার নামে সোনার গায়ে এবং বিভিন্ন 5 স্টার হোটেলে বা খুব এক্সপেন্সিভ ভেন্যুতে সরকার বিরোধী সেমিনার করা হতো এবং এইসব সেমিনারে একটা প্রায় রেগুলার মুখ ছিল এই ডক্টর আলী রিয়াজ, তাকে আমেরিকা থেকে নিয়ে আসতেন। তো এই যে বাংলাদেশের এই যে রেজিম চেঞ্জ হলো আমেরিকান ব্যাক্ট, সেই রেজিম চেঞ্জের অন্যতম ভূমিকা রেখেছিল এই মার্কিন পুতুল, এই টাউট বাটপার, এই ডক্টর আলী রিয়াজ। আজকে যখন তৃতীয় মাত্রা জিল্লুর রহমান খুব বড় বড় কথা বলেন, ডক্টর Yunus এর সমালোচনা করেন, আবার দেখবেন কিন্তু সব কথার মধ্যে একটা লাইন বলে, Sheikh Hasina গত 15 বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে। এটা জিল্লুর সময় পেলেই বলেন। তো এই জিল্লুর রহমান এখন Yunus এর সাথে সমালোচনা করেন, কিন্তু Yunus কে বসানো এই রেজিম চেঞ্জের সব ষড়যন্ত্রের one of the key players ছিলেন। তো আলী রিয়াজকে প্রমোট করার জন্য যারা যারা দায়ী, Zillur Rahman one of them. Prothom Alo, Daily Star তো তাদের চরিত্র জানেনি। হ্যাঁ, তো সেই আলী রিয়াজ অবশেষে জুলাই সনদের নামে একটা মানে এমন একটা জিনিস প্রডিউস করছেন যে যেটা এখন সেই ঐকমত্য কমিশনের বড় দলগুলোই মানছে না। BNP মানতেছে না, মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম মানতেছে না, কমিউনিস্ট পার্টি মানতেছে না। এবং তার আগে এই ঐকমত্য কমিশনের জুলাই সনদ যে প্রডিউস করার আগেই এটা আবার ঘটা করে সই কালেক্ট করা হয়েছে। জুলাই সনদে স্বাক্ষর করেছেন কে কে? স্বাক্ষর করেছেন BNP, স্বাক্ষর করেছেন জামাত, আবার NCP দেখেন মানে চালাকি করে তারা সই করেনি, কিন্তু NCP, জামাত, Yunus এরা তো সব একই একই সূত্রে গাঁথা। BNP কে পুরা বলদ বানায় ফেলছে আর কি। যখন সনদটা হাতে পাশে BNP দেখে যে এটা যারা বলছে তারা যা বলছে, যে আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট হয়েছে, এসব কিচ্ছু নাই। খুবই মজার হলো যে এই জুলাই সনদ আপনি সই করছেন, সুতরাং এটা বাস্তবায়ন করতে হবে। আপনি যদি সংসদ নির্বাচনের পরে সংসদে যে এটা যদি বাস্তবায়ন না করা হয়, 270 দিন পরে নাকি এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। পৃথিবীর কোন দেশে এটা শুনছেন? আগামীকাল প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সব বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদ। এই ফুল কোর্ট সভা নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল জেগেছে এবং এখানে কি আলোচনা হবে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা আপিল বিভাগের শুনানি চলছে। অনেকেরই ধারণা যে আগামীকাল যে ফুল কোর্ট সভা ডাকা হয়েছে সেখানে এই তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে আলোচনা হবে। যারা ফুল কোর্ট সভা সম্পর্কে ধারণা রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এটি মূলত এই বিচারপতিদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এখানে কখনোই মানে ইন জেনারেল কখনোই এখানে কোনো আদালতের বিচারাধীন কোনো মামলার রায় নিয়ে এখানে আলোচনা হয় না। সুতরাং আপনারা যারা ভাবছেন যে আগামীকাল ফুল কোর্ট সভায় চলমান এই আপিল বিভাগের শুনানির এই মামলা নিয়ে আলোচনা হবে, because তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমাদের অনেকেরই আগ্রহ রয়েছে এবং শোনা যাচ্ছে যে ডক্টর Yunus যে কোনো দিন চলে যাবে এবং তার পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটি নিয়েও এখন কিন্তু চারিদিকে আলোচনা চলছে। এই প্রেক্ষিতে ফুল কোর্ট সভা নিয়ে সভাপতি আমরা যারা আম জনতা, যারা বিস্তারিত খোঁজ রাখি না বা জানি না, তাদের অনেকেরই ধারণা ছিল যে আগামীকাল বিকেল 3টায় এই সভাটি ডাকা হয়েছে। এটি হাইকোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে 4 নম্বর বিল্ডিং এর দোতলায় কনফারেন্স রুমে মিটিং। এখানে কি আলোচনা হবে এটি ওয়েবসাইটে জানিয়েছেন সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রার প্রশাসন ও বিচার মোহাম্মদ আসিফ ইকবাল। তিনি তার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই ফুল কোর্ট সভার ব্যাপারে বলা হয়েছে। আমি বিভিন্ন সূত্রে আগ্রহের জায়গা থেকে জানবার চেষ্টা করেছি, যতদূর জেনেছি বেসিক্যালি 2026 সালের একটা বর্ষপঞ্জি, মানে পুরো ক্যালেন্ডার অ্যাক্টিভিটিস এগুলো ঠিক করা হবে। নিম্ন আদালতে বেশ কিছু ইস্যু জমা হয়েছে, তার মধ্যে নিম্ন আদালতের যেসব বিচারকরা রয়েছেন তাদের পোস্টিং, তাদের প্রমোশন, এটি নিয়ে আলোচনা হবে। আর সম্ভবত আরেকটি বিষয় আপনারা জানেন যে গত 15 মাসে 18 জন বিচারক নিম্ন আদালতের তারা চাকরি হারিয়েছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই দুদকের তদন্ত চলছে। এই যে বিচারকদের বিরুদ্ধে দুদকের তদন্ত, মামলা, এটি সামগ্রিকভাবে বিচার বিভাগের উপরে, ইমেজের উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলছে, আগামীতে ফেলতে পারে এবং বিচারকদের মধ্যে এ নিয়ে অনেক কানাঘুষা রয়েছে। আমি ধারণা করছি এবং আমার সূত্র যতটুকু জানিয়েছে, আগামীকাল এই বিচারালয়ের অস্থিরতা, এই দুদক, নিম্ন আদালতের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আর মাত্র একদিন বাকি, কাল আমরা জানতে পারবো। সুতরাং এই নিয়ে এই মুহূর্তে টেনশন করবার কিছু নেই। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক রায়ের যেটা, সেটা আলাদা থাকবে। আগামীকাল ফুল কোর্ট সভায় এটি আলোচনা হবে না।